দিকে রানিং এখান থেকে অনুষ্ঠান দেখছেন, সকলের সহযোগিতা ভালোবাসা না পেলে কখনো এগিয়ে যাওয়া কথাটা
হবে না।
এই গাড়ি গাড়ি
থেকে রানিং গ্রাউন্ডের কার্যক্রম চলছে।
টানে গেলে ডানে গেলে চলে যাবো না, থাকবো না।
দুষ্ট অনেক ভালো, তাই না?
হ্যাঁ, খেটা সারা এনে থাক।
আজকে দেখেছে একদম।
টিকিট কাটবো না, আইসি খাওয়া।
খুব খেয়াল করে কাজ করো, খুব খেয়াল করে কাজ
টিকিট কাটিছি না, পঁচিশ টাকা কাটিছি,
আমি গাড়ি নেই তো,
করো।
কাটা শেষ
আর কাটা যাবে না।
রানিং খেলা কার্যক্রম চলছে, কি ব্যাপার
না আর কোনো লাইন নেই।
বোধা করতে এলাম। এই টিকিট কাটা যাবে না ভাইয়া, তাই বাল ফালাইতে এলাম, একটা টিকিট কাটতে পারবো না।
সাগর ভাই? আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। বড় সমাজ
আরে টিকিট কাটতে পারবো না, বাল ফালাইতে এলাম।
টিকিট মেশানোর সময় আচ্ছা হরিশপুর শালিকা মাগুরা পুলিশ কিন্তু অর্ধেককে হরিশপুর নিয়ে গেছে।
এটা আমি আগের দিন উঠিলাম, চটপটে কি হবে?
হরিশপুর নাম লিখে ব্যবহার করেছে, হরিশপুর নাম লিখে ব্যবহার করেছে।
কি এলাম এলাম, তার একটা টিকিট কাটতে পারবো না বোধা।
মোটর সাইকেলে চলে যাবো, কি কন?
হ্যাঁ
মোটর সাইকেল বাইরে গেছে না? এই স্টেজ কই? ওই যে স্টেজ না,
কারেন্ট এসেছে, কারেন্ট এসেছে।
না, ভার্সন থ্রি দেবো।
এবং সেই সঙ্গে আমি মঞ্চ আহ্বান করছি।
চলেন গাড়ি তো স্টেজে রয়েছে, দেখবা না।
আচ্ছা ঠিক আছে, কাজ করো, কাজ করো।
ও ডালতেছে তাহলে অন
ওকে আমি নিজ হাতে অনেকটা শিখাইতে পারি না, যদি সে স্বীকার করে, আমি কিছুই শিখাইতে পারি না।
মা
রানিং ট্রাভেলের কার্যক্রম চলছে। আমাদের সুবল অনেকদিন পর দক্ষ হাতে কাজ করছে, ধন্যবাদ সুবলকে। ব্রডকাস্টিং এর দায়িত্বে আছেন মাগুরা সুমন ভাই, আপনার দাওয়াত রইল মেলার মাঠে। এবং স্টার কেবলের সকল যারা রয়েছেন সকলকে আমার পক্ষ থেকে দাওয়াত রইল, আপনারা আসবেন মেলার মাঠে। নাহলে অনেকে বলবে যে সাগর সবাইকে নিমন্ত্রণ করলো, আমাদেরকে করলে না। অবশ্যই আপনারা আসবেন, বিকালবেলা আসবেন। রানিং ট্রাভেলের কার্যক্রম চলছে, সকলে এই কেউ এত দূর খুব খেয়াল করে কাজ করো। রানিং ট্রাভেলের কার্যক্রম চলছে, সেগুলো লক্ষ্য রাখুন। কে কোথাও বাক্সে টিকিট দিয়েছিলেন আপনার ড্রামটা হচ্ছে কিনা উপস্থিত মুক্ত মঞ্চের দিকে, টেলিভিশন ইউটিউব লাইভে লক্ষ্য রাখুন, স্ক্রিন পর্দা দিকে। রানিং এগুলো ঠিক না। তুমি ওই এর নাম যেন কি ভুলে গেলাম, সাবেক এক মেলার গল্প বলছো রাকিব। শালিকাবাসী যারা আছেন, আমার এই সাগর এই উৎপত্তির পিছনে গোটা শালিকাবাসীর অবদান, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ।
সীমে এসে গাড়ি যাবে। হ্যাঁ হ্যাঁ,
আমি একটা পেজও ক্রিয়েট করেছিলাম, মানে পেজের মাধ্যমে ভিডিও ছাড়তাম, সেটাও শালিকাবাসীর অবদানে আজ অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। ধন্যবাদ সকল দর্শক যে এখান থেকে অনুষ্ঠান দেখছেন, সকলের সহযোগিতা ভালোবাসা না পেলে কখনো এগিয়ে যাওয়া যায় না। অবশ্যই আমার ওই কয়েক ব্যক্তির জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে।
যিনারা আজ সাগরকে গড়ে তুলেছিলেন। আমি এখানে দাঁড়িয়ে হাজারো কথা বলে আমার ভাষায় কথায় অনেক সময় ভুল ত্রুটি হয়। যদি কখনো কেউ কষ্ট পেয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ বিভিন্ন ডিস্ট্রিক্টের আঞ্চলিক ভাষা তুলে আনি অনেক সময় ভুল ত্রুটি হয়। কাজ যে ব্যক্তি করে ভুল তার হতেই পারে। এই মধ্যে বেলের মাঝে যেটা আছে, যদি কখনো ভুল ত্রুটি হয়ে যায় হাত উঁচু করবেন।